কোন আওয়ামী লীগকে সামনে ইলেকশন করবেন আপনারা যে আওয়ামী লীগ পনেরো বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে সেই আওয়ামী যে আওয়ামী বাংলাদেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিকিয়ে দিয়েছিল সেই আওয়ামী যে আওয়ামী মহান জুলাই বিপ্লবে প্রায় ষোলশো তরুণ ছাত্র ছাত্রীকে হত্যা করেছে সেই আওয়ামী আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবেন সেখানে কোন সুবিধা বাধিতার আশ্রয় নেওয়ার সুযোগ নাই আপনারা যদি এখন থেকে সুবিধা বাধিতার আশ্রয় নেন তাহলে যে মহান বিপ্লবের মাধ্যমে আপনারা দল প্রতিষ্ঠা করতে যাচ্ছে সেই বিপ্লবের বিপ্লবকে অবমাননা করা হবে দুর্ভাগ্যজনক ভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি এমনকি একজনের বিবৃতির সঙ্গে আরেকজনের বিবৃতির কিছুটা সংঘর্ষে দেখা যাচ্ছে আমি দুই তিনটি পয়েন্টের মধ্যে শুধু আমার বক্তব্য সীমাবদ্ধ প্রথম পয়েন্ট হলো আজকের যে সাবজেক্ট নতুন দল আমি শুধু একটা কথা বলতে চাই আপনাদেরকে যারা আপনারা নতুন দল করেছেন কিংবা নতুন দল করবেন আরো নতুন দল করবেন শোনা যাচ্ছে তাদেরকে যে আপনারা যে দল করছেন তার মধ্যে আপনাদের দলীয় যে বয়ান পলিটিক্যাল যে বক্তব্য এটা গুরুত্বপূর্ণ আপনারা পলিটিক্যাল বক্তব্য পরিষ্কার না করে দল করলে বেশি দূর আগাতে পারবেন এবং এই যে দল করবেন সেই দলের পলিটিক্যাল বক্তব্যে যে বয়ান আপনাদের ন্যায়িক থাকবে সেখানে কোনো সুবিধাবাদিতার আশ্রয় নেওয়ার সুযোগ নাই আপনারা যদি এখন থেকে সুবিধামালিকের আশ্রয় নেন তাহলে যে মহান বিপ্লবের মাধ্যমে আপনারা দল প্রতিষ্ঠা করতে যাচ্ছেন সেই বিপ্লবের বিপ্লবকে অবমাননা করা হবে দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি এমনকি একজনের বিবৃতির সঙ্গে আরেকজনের বিবৃতির কিছুটা সাংঘর্ষিক দেখা যাচ্ছে কাজে এটা খুব দুর্ভাগ্যজনক কারণ আপনারা যারা নতুন দল করছেন তারা তরুণ বিপ্লবী তারা তাদের চিন্তার মধ্যে কোনো থাকা উচিত হবে না আপনারা বিশ্বাস করবেন সেই আপনারা এগিয়ে আসবেন এখন আপনারা যদি সেই বয়ানের মধ্যে কোন কারচুপির চেষ্টা করেন তাহলে মনে হবে যে বাংলাদেশে যে ট্র্যাডিশনাল রাজনীতি চলে আসছে গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এবং যার পরিণামে বাংলাদেশের ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল আপনারা সেখান থেকে বের হতে পারেন নাই কাজেই বাংলাদেশের একজন বর্ষীয়ান নাগরিক হিসাবে তরুণ সমাজের প্রতি আমার আবেদন থাকবে আপনাদের রাজনৈতিক বয়ান যেটা থাকবে সেটা পরিষ্কার হতে হবে সেই ব্যাপারে কোনো কপটতার আশ্রয় আপনারা দেবেন না যেটা বিশ্বাস করেন সেটা সাহস করে আপনাদেরকে বলতে হবে আপনারা সবাইকে সন্তুষ্ট করবার চেষ্টা করবেন না আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে সন্তুষ্ট করার একটা প্রচেষ্টা নতুন দলের মধ্যে দেখা যাচ্ছে যেটা দুর্ভাগ্যজনক এক নম্বর দুই নম্বর আমরা রাষ্ট্রের সংস্কারের কথা বলছি গত সাত মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো শেষ করে দিয়ে নির্বাচন হবে খুব ভালো কথা রাষ্ট্রের সংস্কার হলো রাজনৈতিক দলের সংস্কারের খবর কি আপনি রাষ্ট্রের সংস্কার করবেন রাজনৈতিক দলের সংস্কার করবেন না তাহলে যে বাংলাদেশ আমরা আশা করছি সেই বাংলাদেশ আমরা ফিরে পাবো না আবারও নতুন করে এক ধরনের রাষ্ট্র ব্যবস্থার উত্থান ঘটবে যদি না রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করা হয় এবং প্রথম যে দলের মধ্যে সংস্কার করতে হবে সেটা আওয়ামী লীগ কেন বলছে আমিনী কেন বলছে কারণ একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী নিয়ে ইলেকশন করতে হবে এই বক্তব্য দেশি অ্যানালিস্ট তারা দিচ্ছেন বিদেশিরা দিচ্ছেন যে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন তার মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন কোন আওয়ামী লীগকে ইলেকশন করবেন আপনারা যে আমিনী পনেরো বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা করেছিল বাংলাদেশের উপরে সেই যে কাছে দিয়েছিল সেই আমলে যে আওয়ামী মহান জুলাই বিপ্লবে প্রায় ষোলোশো তরুণ ছাত্র ছাত্রীকে হত্যা করেছে সেই আওয়ামী আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবেন এটার প্রশ্ন উঠতে পারে না বিপ্লবত্তর বাংলাদেশে বিপ্লবত্তর বাংলাদেশে আমেদীকে যদি রাজনীতি করতে হয় তাহলে সংস্কার সম্পন্ন করে তাকে রাজনীতি করতে হবে এবং আমি মনে করি তার পূর্বসত্ত্ব হতে হবে শেখ হাসিনা সহ শেখ পরিবারের সকল সদস্য এবং সকল ক্ষুদির লুটে জাকে আমিনী থেকে বহিষ্কার করে তারপরে যেটা সংস্কারের পরে যে আমেদিক আসবে সেই আমেদি তখন বাংলাদেশে রাজনৈতিক পুনর্বাসন করতে হলে আওয়ামী মধ্যে এই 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 সংস্কার হতে হবে কাজে আওয়ামী যদি সাহস থাকে কিংবা আওয়ামী যারা পুনর্বাসন করতে চান তাদের প্রথমেই বলতে হবে যে শেখ হাসিনা সহ শেখ পরিবার এবং সকল উনি লোকেরা তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে তাদের বিচার সম্পন্ন করতে হবে তারপরে প্রশ্ন উঠবে জনগণ ওই আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে কি দেবে না তার আগ পর্যন্ত এই সংস্কার হওয়া এবং এই বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দেওয়ার কোন প্রশ্ন উঠতে পারে না এটাই হচ্ছে এটাই আমাদের অবস্থান হওয়া উচিত এবং এটা আপনাদেরকে বুঝতে হবে আপনারা তরুণ শুধু আবেগের অসমর্থী হয়ে কথা বললে হবে না আপনাদেরকে আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে হবে আন্তর্জাতিকভাবে আপনাদের উপরে চাপ আসবে আমেরিকке নির্বাচনে নিয়ে আসার জন্য সেই কারণে আপনাদের স্ট্র্যাটেজি ঠিক করতে হবে এটা কি হবে আপনারা মোকাবেলা করবেন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চলছে আপনারা দেখেছেন গতকাল তুলসীগবাড় বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক কথা বলেছে ভারতে বসে থেকে এবং তার প্রতিবাদ এই সরকার থেকে করা হয়েছে কিন্তু শুধু প্রতিবাদ করাই যথেষ্ট না আপনাদেরকে বুঝতে হবে যে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে খুব পরিষ্কার স্ট্র্যাটেজি নিয়ে জিও চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই পরিষ্কার স্ট্র্যাটেজি হলো দাবি তুলতে হবে যে আমায় নেবে শেফ হাসিনা জমা নেত্রী থাকবে যে আওয়ামী লীগে শেখ পরিবারের লোকেরা থাকবে যে আওয়ামী লীগে সেই লীগকে আওয়ামী লীগের উপরে ছেলে দিতে হবে এটাই স্ট্র্যাটেজি এটা আপনাদেরকে বুঝতে হবে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতে হবে শেখ হাসিনা এবং শেখ পরিবারের সকল সদস্য এবং সকল লোটেরাকে বাদ দিয়ে আপনারা আগে ক্ষমা চান জাতির কাছে তারপরে আমরা বিবেচনা করবো আপনাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে কি হবে না এই আপনাদেরকে এই এই অবস্থান অবস্থান নিয়ে নতুন সকল চিন্তা করতে হবে কারণ আমরা জানি খুব দলকে বিষয়ে আলোচনা শুরু হবে সরকারের সঙ্গে কাজ নতুন দলগুলোকেও আমি বলবো আপনাদেরও সেই আলোচনায় অংশগ্রহণ করতে হবে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আর একটা কথা আমি বলে রাখি আপনারা যে অবস্থানই গ্রহণ করুন না কেন সেখানে ট্রান্সপারেন্সি রাখবেন হান্ড্রেড পার্সেন্ট সততা এবং ট্রান্সপারেন্সি রাখতে হবে ঘরের মধ্যে এক কথা বলবেন আর ঘরের বাইরে গিয়ে আর এক কথা বলবেন এভাবে রাজনীতি এবং দেশ আগাতে পারে না কাজে আপনাদের আদর্শ জনগণের কাছে পরিষ্কার করে তুলে ধরবেন আওয়ামী লীগ প্রসঙ্গে আপনাদের অবস্থান পরিষ্কার করে তুলে ধরবেন আমাদের অনেক দল আমরা দেখতে পাচ্ছি আওয়ামী প্রসঙ্গে অনেকটা ধরি মাছ নাচই পানি মতো করে দাঁড়া যাচ্ছে এভাবে রাষ্ট্রের সংস্কার হবে না আপনারা যে রাজনীতি করেন জনগণ হচ্ছে ফাইনাল জাজ হচ্ছে জনগণ জনগণের কাছে আপনারা সম্পূর্ণ স্বচ্ছতা নিয়ে আপনাদের বক্তব্য দিতে হবে আমার বক্তব্য আমি আর করবো না এই দুটি পয়েন্ট আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম এগুলো আপনার বিবেচনা করবেন এবং আমরা আশা করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ভারতীয় সাম্রাজ্যবাদকে আমরা মোকাবেলা করতে সক্ষম হবে ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ আল্লাহ হাফিজ